আপনি যারা লাইটরুম অ্যাপ দিয়ে বেসিক এডিট করছেন তাদের জন্য এই ভিডিওটা। এমন একটা স্পেশাল টুল আছে যেটার মাধ্যমে আমাদের ফটোর কোয়ালিটিকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারি। কথা বলছিলাম মাস্কিং টুল নিয়ে।
এটি কোন অ্যাপের মাধ্যমে করতে হবে তাই জানবেন আমাদের আজকের ভিডিওতে। চলুন শুরু করি।
আপনার ফটোটিকে ইম্পোর্ট করে ফেলুন। এরপর আপনি এখান থেকে এই যে মাস্কিং টুলটা আছে এখানে ক্লিক করুন, এখান থেকে প্লাসে ক্লিক করুন, এখান থেকে আমরা রেডিয়াল গ্রেডিয়েন্ট রেডিয়াল গ্রেডিয়েন্ট এটা সিলেক্ট করব। এরপর আমরা এই এই দিকটাতে আমরা মাস্ক করব। আর এটা কিন্তু ফ্রি টুল না, যারা মানে প্রিমিয়াম ইউজ করছেন লাইটরুমে তারা এটা পাবেন, এর বেশি কিছু বলছি না। আর এক্সপোজারটা এখান থেকে আমরা বাড়িয়ে দিব। এরপর তারপর এখান থেকে কালারে চলে যাব, কালারটা আমরা এখান থেকে টেম্পারেচারটা বাড়িয়ে দিব। এরপর আমরা এখান থেকে স্যাচুরেশনটা আমরা বাড়িয়ে দিব। এখান থেকে আমরা কিছুটা ওয়ার্ম ভাইব নিব, তাহলে এরকম একটা মানে সানসেট ভাইব দেখতে পাচ্ছি আমরা। এরপর আমরা যেটা করব, এখান থেকে ইফেক্টসে চলে যাব, এখান থেকে টেক্সচার এটা আমরা মাইনাস করে দিব অনেকটা, ক্ল্যারিটি এটা আমরা মাইনাস ফোরটি এইট করলাম। এরপর আমরা যেটা করব, এখান থেকে রাইট বাটনে ক্লিক করে আবারও এখান থেকে মাস্কিং টুলটাতে যাব, আবারও এখান থেকে প্লাসে ক্লিক করব, এখান থেকে লিনিয়ার গ্রেডিয়েন্ট এটা ক্লিক করব। যারা আউটডোরে ফটো ক্লিক করেন তারা এটা অবশ্যই ইউজ করবেন, আপনার ফটোর কোয়ালিটি মানে দেখতে এত বেশি অ্যাট্রাকটিভ লাগে, এত বেশি সিনেমাটিক লাগে। এরপর আমরা এখানে ক্লিক করব লাইটে, এখান থেকে আমরা এক্সপোজার মাইনাস করে দিব অনেকটা, একটা ডার্ক ভাইব ক্রিয়েট করবো এই দিকটাতে। এরপর আমরা এখান থেকে কালারে যাব, এখান থেকে আমরা টেম্পারেচার কমিয়ে দিব, এই দিকটাতে চলে আসবো আমরা। এখান থেকে আমরা একটা মানে এরকম একটা টিল ভাইব ক্রিয়েট করব, এই কালার টোনটা দিব আমরা। এরপর আমরা এখান থেকে কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে নিতে কমিয়ে নিতে পারি, এক্সপোজারটা আরও একটু কমিয়ে দিতে পারি প্রয়োজন মতো। এই ছিল বিফোর অ্যান্ড আফটার। এরপর এখান থেকে সেভ করে ফেলুন। আরও একটা অ্যাপ আছে যেটার কাজ দেখলে আপনারা আরও অবাক হবেন যে ফ্রিতে ওই ওই অ্যাপটা আমরা ফ্রিতে ইউজ করতে পারছি। জাস্ট এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এটা সেভ করে ফেলবো আমরা। এরপর আরও একটা অ্যাপ ব্যবহার করছি যেটার নাম হচ্ছে এলডি। অ্যাপটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। অ্যাপটিতেও আপনার ফটোটিকে নিয়ে আসুন। এখানে না পেলে থ্রি ডটে ক্লিক করে ব্রাউজে ক্লিক করে আপনার ফটোটিকে ইম্পোর্ট করুন। এখানে অনেকগুলো কালার আছে, এগুলো ইউজ করতে পারেন, তবে হান্ড্রেডে ভালো লাগছে না, ডাবল ক্লিক করুন এখানে। তারপর এখানে আমরা ইন্টেন্সিটিতে যে এটা যদি আমরা মানে অর্ধেক রাখি, মানে ফিফটি করে দেই, তাহলে এটা দেখতে রিয়েলিস্টিক লাগছে।
এরপর আমরা প্লাসে ক্লিক করে আবারও এখান থেকে লাইটে যাব। এখানে এটা আমরা ইউজ করার প্রয়োজন হচ্ছে না, যেহেতু আমরা একটা ওয়ার্ম ভাইব ক্রিয়েট করেছি, সানসেট ইফেক্ট ক্রিয়েট করেছি। এই দিকটাতে আমরা আসব, এসে আমরা একটা এটা ফ্রিতে ইউজ করতে পারছি, এটা আমরা ক্লিক করব। এখানে তো সাদা দেখতে পাচ্ছেন সূর্যের আলো, এটাকে আমরা চেঞ্জ করব, কিন্তু আমরা আগে পজিশন করে নিব এটা কোথায় রাখা যায়। মনে হচ্ছে যে গাছের ফাঁকা জায়গাগুলো ভেদ করে সূর্যের আলো আসছে। সো এটা পজিশন করে নেওয়ার পর এখানে ডাবল ক্লিক করুন, তারপর আপনার সামনে এরকম টুলগুলো চলে আসবে। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, টেম্পারেচার এটা হচ্ছে আপনার এখান থেকে কমিয়ে দিতে হবে, মানে একটু ওয়ার্ম ভাইব নিয়ে আসতে হবে। কালারে চলে যাবেন, এখান থেকে যে ইয়েলো বা ওয়ার্ম যে একটা কালার টোন আছে এটা আপনি সেট করে দিবেন, তারপর পজিশন করে নিন। দেখেন কতটা রিয়েলিস্টিক লাগছে এটা, দেখেন কতটা রিয়েলিস্টিক লাগছে এটা। এরপর আপনি এখান থেকে এটা ইজিলি সেভ করে নিতে পারেন, আর এটা কিন্তু ফ্রিতেই সেভ করা সম্ভব।